তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসের তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়ারলেস রাইফেল আর মেশিনগান গান খই ফোটালো যত্র তুমি আসবে বলে ছাই হল গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তুভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করল একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু আমাগুরি দিল পিতামাতার লাশের ওপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন স্বাধীনতা তোমার জন্যে এক থুত্থে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে দুর্বল আলোর ঝিলিক বাতাসে চুল স্বাধীনতা তোমার জন্যে বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে কুটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে আড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সকিরালী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকো চালায় উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্যে হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবি দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে এ স্বাধীনতা